পারেননি, আমি ডক্টর কল্যাণ ঘোষের ছেলে কুনাল ঘোষ কথা বলব। ভেবে এসেছিলাম একরকম, কি সমস্যা, ব্যথা হচ্ছে আসলে, নওশাদে অবসাদ চলছে তো। আর বিকাশ বাবু আর বিকাশ বাবুর পায়ের কাছে বসে আইন শেখার অভিজিৎ গাঙ্গুলি চলে গেছে বিজেপিতে, বিকাশ বাবু একটু দুঃখে আছেন। যাই হোক, যা যা ঠিক করে এসেছিলাম বলবো, তো ওইভাবে সাজিয়ে বলা মুশকিল, কারণ অনেকে অনেক কিছু বলেছেন। আমার সংক্ষেপে আমি চেষ্টা করবো উত্তরটা দিয়ে দিতে। বাদশা মৈত্র ভালো ছেলে, ভালো অভিনেতা, অভিনয়টাও ভালো করলো। শিক্ষা, বাদশা ইংলিশ মিডিয়াম স্কুল, বামফ্রন্ট জমানায় প্রাথমিক শিক্ষা থেকে ইংরেজিটা তুলে দেওয়া হয়েছিল। সিপিএম এর নেতাদের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়েছে, জ্যোতিবাবুর নাতনিরা ইংলিশ মিডিয়ামে পড়েছে। সাধারণ মানুষের কাছ থেকে ইংলিশ মিডিয়াম তুলে নেওয়া হয়েছিল। আটের দশকে কম্পিউটার ঢুকতে দেব না, গড়িয়াহাটে হংকং ব্যাংকে ভাঙচুর সিটু করেছে। সারা ভারতবর্ষের মধ্যে চেন্নাই, বেঙ্গালুরু, নয়ডা, হায়দ্রাবাদ আইটিতে এগিয়ে গেছে। সব থেকে শেষে IT আমাদের এখানে হয়েছে শুধুমাত্র সিপিএম এর ভুল নীতিতে। একের পর এক জেনারেশনকে চলে যেতে হয়েছে। শাহজাহান, শাহজাহান কে কে বললেন? যারা যারা শাহজাহানের নাম শুন বলেছেন রোজ শাহজাহান শাহজাহান শাহজাহান, কোনদিন আগ্রা চলে যাবে খুঁজতে, তাজমহলের দিকে দাঁড়িয়ে থাকবে শাহজাহান শাহজাহান। রশিদ খানের নাম শুনেছেন কমরেড? কলকাতার বুকে, বাংলার বুকে সব থেকে বড় দুর্নীতি, আরডিএক্স এর ব্যবসা করতো। আরডিএক্স, সাতটা ডন রশিদ আরডিএক্স এর ব্যবসা করতো। সিপিএম এর দালাল, সিপিএম এর স্পন্সর সাট্টাবাজ রশিদ খান, তার নাম শোনেননি, আজকে আপনি শাহজাহানের নাম বলছেন। মজিদ মাস্টারের নাম শোনেননি কমরেড? তপন শুকুরের নাম শোনেননি? মঙ্গল গ্রহ থেকে এসছেন আজকে। রশিদ খান কলকাতার বুকে রাইটার্স থেকে একশো মিটার দূরে, লালবাজার থেকে আশি মিটার দূরে বিস্ফোরণ, একশো জনের বেশি হতাহত, একশো জনের বেশি হতাহত।
আস্তে, আপনাদের প্লিজ আস্তে আস্তে, দর্শকদের অনুরোধ করছি ওনাকে বলতে দিন, আস্তে
না, আরে আমার সময় কাটা যাচ্ছে, আমার সময় কাটা যাচ্ছে একটু হাতে একটু। ফলে আমি একবার পরিষ্কার কথা বলি, তৃণমূল কংগ্রেস কলঙ্কমুক্ত নয়।
আস্তে।
এই সমাজের মধ্যে আছে তৃণমূল কংগ্রেস কলঙ্কমুক্ত নয়। কিন্তু কারা সমালোচনা করবে? যারা এর একশো গুণ সমস্ত রকম অপরাধ করে এসছে সেই সিপিএম, আর যারা অন্য রাজ্যে এর থেকে কোটি গুণ অপরাধ করছে সেই বিজেপি। হয় না।
কুনাল, এক মিনিট, এক মিনিট। আপনাদের কাছে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, বক্তার বক্তব্যের মধ্যে আওয়াজ করবেন না। এটা দেশ পত্রিকা বা অ্যান্ডারসন ক্লাবের পক্ষে সমীচীন নয়। দয়া করে দয়া করে একটু ওনার বক্তব্যটা শেষ করুন, দয়া করে ওর বক্তব্যটা শেষ করতে দিন। একটু শান্ত থাকুন,
অনেকে বললেন শতরূপ খুব ভালো বক্তা, বামেদের একটা নীতি আছে, বামেরা দলবদল করে না, করে না, করে না। সিপিআই এর প্রাক্তন মন্ত্রী ডক্টর ওমর আলী, নন্দগোপাল ভট্টাচার্য সিপিআই নেতা, ওমর আলীকে বহিষ্কার করলো দুর্নীতির অভিযোগে সিপিআই, আর সিপিএম মেদিনীপুর রাজনীতির সঙ্গে আসুন অমরদা বলে দলে টেনে নিল। দলবদল নাকি ওরা জানে না।
আস্তে প্লিজ, প্লিজ।
আরে দুঃখ হচ্ছে, একটু রাখুন দুঃখটা, এতক্ষণ তো শুনলাম। জোট কেরলে কেরলে তারা কংগ্রেসের সঙ্গে বিরোধ, আর এ রাজ্যে এসে কংগ্রেসের সঙ্গে জোট। এটা নীতি, এটা নীতি।
আপনাদের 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 আরেকবার অনুরোধ করছি, একটু আস্তে কুণালকে ওর বক্তব্য শেষ করতে দিন। যদি আমাদের হাতে সময় থাকে আপনাদের মতামত নেব, প্লিজ।
আপনাদের আমি কথা দিচ্ছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তার প্রত্যেকটির উত্তর যদি এরা অনুমতি দেন যত রাত হোক দিয়ে তারপর বেরোবো, এটা মাথায় রাখবেন। ফলে আপনিও সেই ধৈর্যটা দেখান।
কুণাল শেষ করো, শেষ করো,
আরে শেষ করব কি তো, কখনো হাততালি, কখনো প্রশ্ন।
Continue, continue. নমস্কার।
আস্তে আস্তে প্লিজ।
আজকের সভার যে আলোচনা, রাজনীতি মানেই দুর্নীতি, বিরোধিতা করছে, খারাপ ঘটনা ঘটছে, ভালো ঘটনাও অনেক ঘটছে, তুলনামূলক উপসংহার চাই। যদি এর আগে ধানতলায় বানতলায় গণধর্ষণের সময় দেশ কোনো বিতর্ক সভা করতো, তাহলেও তো বাংলার রাজনীতি মানেই কি ধর্ষণ? পরবর্তীকালে যদি সাঁইবাড়ি থেকে শুরু করে পরবর্তী জায়গায় চলে আসতো পরের পর গণহত্যা, তাহলে বাংলার রাজনীতি মানেই কি গণহত্যা? আপনার অসুবিধা হলে আপনার ব্যাপার। এতক্ষণ যখন তৃণমূলের এক একতরফা দিয়ে যাচ্ছিল, আপনারা সহ্য করেছেন, তখন দুঃখ হয়নি। শোনেন, যত চিৎকার করেন করুন, বাংলায় আমরা জিতব। আরে চাঁদেরও কলঙ্ক থাকে, रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत तृणमूल से होता है, ये लेफ्ट और बीजेपी से नहीं। কি শুনতে চান? আরে রাজনীতি তো হয়েছে।
শুনুন,
যখন চোর মমতা বলেছে, মুখে আঙুল দিয়ে বসেছিলেন, মুখে আঙুল দিয়ে বসেছিলেন, আপনি রাজনীতি শেখাচ্ছেন।
আস্তে আস্তে শুনুন, নমস্কার।
যখন চোর মমতা বলেছে কি করছিলেন আপনি?
আপনারা আপনারা একটু একটু ধৈর্য ধরুন, আস্তে আস্তে প্লিজ, আস্তে আস্তে প্লিজ প্লিজ প্লিজ।
কাকে দেখাচ্ছেন রাজনীতি? এসব ভাড়াটে লোকজন কোথা থেকে আনেন?
মাননীয় দর্শকদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আজকে আজকে প্লিজ প্লিজ বক্তার বক্তব্য, আজকে আমাদের যারা এখানে বক্তা হিসেবে রয়েছেন প্রত্যেকে সম্মাননীয় বক্তা, তাদের প্রত্যেককে বক্তব্যে পেশ করার তাদের অধিকার আছে, তাদের সেই অধিকার তাদের সেই অধিকারটুকু এইভাবে ক্ষুণ্ণ করা যায় না। প্লিজ আপনার আমরা নিজেরাই কিন্তু নিজেদের মধ্যে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ছি। প্লিজ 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 শান্ত হন, অনুগ্রহ করে শান্ত হন। অনু আজকে সভার আজকে সভার যে মেজাজ, আজকের সভার যে ঐতিহ্য,
আচ্ছা আস্তে আস্তে প্লিজ।
প্লিজ প্লিজ আপনারা আপনারা উত্তেজিত হবেন না।
আজকে আজকের দেশ পত্রিকার ঐতিহ্যের কথা মনে করে।
হ্যাঁ, সেটাই শেষ করতে দিন, শেষ করতে দিন।
আপনারা যদি চুপ করে না বসেন তাহলে আমাকে প্রোগ্রামটা বন্ধ করে দিতে হবে। আমি জিবি উল্লাস তরফ থেকে বলছি,
আপনারা প্লিজ শান্ত হয়ে বসুন। এটা বিতর্ক সভা, প্রত্যেকে তার মতামত দেবে, আমরা উত্তর দেব। আপনারা প্রয়োজনে প্রশ্ন করবেন, কিন্তু কথাটা বিতর্কটা হতে দিন। আমি অনুরোধ করছি সবাইকে, প্লিজ আপনারা বসুন।
আপনারা শান্ত হয়ে না বসলে প্রোগ্রামটা বন্ধ করে দিতে হবে।
আপনি ওনাকে ওনার কথা বলতে দিন, আবার প্রশ্নোত্তর হবে, উল্টো দিক থেকে বলার সুযোগ থাকবে। আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা প্লিজ বসুন। আমরা এই বিতর্ক সভার যে গুরুত্ব, যে ঐতিহ্য, সেটা বজায় রেখে বিতর্কটা শেষ করতে চাই। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা প্লিজ বসুন। অন্তত আমাদের সবার কথা ভেবে আপনারা বসুন, আমরা বিতর্ক সভাটা শেষ করতে চাই।
দেখুন, আমি একটা আপনি একটা কাইন্ডলি একটুখানি শান্ত হয়ে একটা যদি কথা শুনুন, শোনেন একটুখানি, অনুরোধ করছি একটা কথা যদি শোনেন দাদা ওখানটা। আরে ঠিক আছে, ঠিক আছে। দেখুন, এখানে একটা বিতর্ক সভা হচ্ছে, আমরা চারজন ওইদিকে চারজন এদিকে বসে আছি, আমরা একে অপরের বিপরীত কথা বলবো বলেই এটা একটা বিতর্ক সভা, আপনারা সেই জন্যই শুনতে এসেছেন। কুনাল ঘোষ যেটা বলছেন, আপনারা কি কেউ এটা আশা করেছিলেন যে আমি তৃণমূলের পক্ষে বলবো বা উনি সিপিএম এর পক্ষে বলবেন? আমি আমার মতো করে আমার কথা বলেছি, উনি ওনার মতো করে ওনার কথা বলছেন। না না, ওটা ঠিক আছে, সেটা খারাপ লাগাটা স্বাভাবিক, কিন্তু আমি অনুরোধ করছি আপনাদেরকে, আমার তো ওনার হয়ে বলার কোনো কারণ নেই, কিন্তু দেখুন আমাদের আমরা আপনারা সবাই বাংলায় যাতে দুর্নীতি না হয়, বাংলার একটা যে স্বচ্ছতার কালচার তা নিয়ে আমরা সবাই গর্বিত, তেমন বাংলার যে একটা আলোচনা, তর্ক বিতর্ক, ডিসকোর্সের কালচার, তাই নিয়েও তো আমাদের একটা গর্ব আছে। এখানে একটা বিতর্ক সভা যদি আমাদের অসহিষ্ণুতার জন্য মাঝপথে বন্ধ হয়ে যায়, তাহলে সেটাও কি আমাদের সামগ্রিক গৌরবের জন্য খুব ভালো হবে? এইটা ঠিক না। উনি ওনার কথাটা বলছেন, ওনার কথার একশোটা উত্তর দেওয়ার সুযোগ রয়েছে, আমাদের কথাটাও উনি উত্তর দিচ্ছেন, কিন্তু এই অসহিষ্ণুতার জন্য একটা আলোচনার পরিবেশ নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য খুব লজ্জাজনক হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে বসে পড়ুন, যেভাবে আলোচনাটা চলছিল আলোচনাটা সুষ্ঠুভাবে শেষ হোক।
ওনাকে ওনার কথা বলতে দিন, আমরা উত্তর দেব। আপনারা আপনারা আমাদের পাশে না থাকলে বিতর্ক সভা শেষ হবে না। আমি প্রত্যেক অনুরোধ করছি।
আরে বুদ্ধদেব ভট্টাচার্য চোরেদের মন্ত্রিসভায় থাকবো না বলে ইস্তফা দিয়ে চলে গেছিলেন। বিনয় চৌধুরী বলেছিলেন ঠিকাদারদের জমানা শুরু হয়ে গেছে। বেঙ্গল ল্যাম্প ট্রাম কেলেঙ্কারি, ট্রেজারি কেলেঙ্কারি থেকে শুরু করে লোহাচুর কেলেঙ্কারি থেকে শুরু করে একের পর এক কেলেঙ্কারি সিপিএম সরকার করে গেছে। তখন ডিজিটালাইজেশন ছিল না, ফলে তাদের ফাইল পত্র কাগজপত্র সমস্যা আছে সেগুলো, কিন্তু তা বলে অপরাধগুলো হয়নি সেটা তো হতে পারে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন এই সরকারের জমানায় যে যা ভুল হয়েছে, যে অন্যায় হয়েছে, দোষীরা উচ্ছন্নে যাক, শাস্তি পাক। কিন্তু তুলনামূলকভাবে আগের সরকারের থেকে এই সরকারের জমানা উন্নয়নের দিক থেকে কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও বঞ্চনার বিরুদ্ধে লড়াই, সেই জায়গায় দাঁড়িয়ে এবং অন্য রাজ্যের বিজেপির থেকে অনেক ভালো, অনেক ভালো সরকার চলছে। আমি প্রস্তাবের তীব্র বিরোধিতা করি।
শেষ প্রান্তে এসেছি এবং আমরা একজন একজন করে এদের ডেকে নেব যারা সংক্ষিপ্ত তিন মিনিটের একটা সিনপসিস তাদের বক্তব্যের পক্ষে থেকে আমাদের দেবেন। And as per debating tradition, যারা সভার বিপক্ষে বলেন তাদের একজনকে ডেকে নেব এবং বাবুল সুপ্রিয় তিনি সভার বিপক্ষে তার তিন মিনিটের সামেশনটা আমাদের। বাবুল।
আজকে সবাইকে ধন্যবাদ। আমার মনে হয় যে দেখুন, বিতর্ক সভাতে যারা বলছেন তাদের বেশিরভাগটার সঙ্গেই আপনাদের।